আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন তো আপনারা চিনতে পারছেন কিনা এটা কোন ভিডিও, সরি কোন বিল্ডিং। ঠিক গেস করেছেন, এটা আমাদের প্রবাসী নীড় ১। পেছন সাইডটা থেকে আমি তুলেছি। এবং এই যে আমাদের এই 50 ফিট রোড, যেটা ডিভাইডার হয়ে গেছে। এবং আজকে সুন্দর রৌদ্রোজ্জ্বল আকাশে, রৌদ্রোজ্জ্বল দিনে, রৌদ্রোজ্জ্বল গাছের সাথে আপনাদেরকে জানাই সুন্দর রৌদ্রোজ্জ্বল উষ্ণ শুভেচ্ছা। আমি একটু সাইড থেকে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের 10 তলার একদম উপরে, 10 তলা না, এটা 10 নম্বর ছাদের প্রিপারেশন চলছে, আর মাত্র 2টা ছাদ বাকি। তো অলরেডি একটা ছাদের প্রিপারেশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে তলা লাগানো হচ্ছে এবং ভীষণ ভীষণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমরা একটু সামনে থেকে দেখি। তো এই যে দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ বিল্ডিং দেখেই শান্তি লাগছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে, রং করা হয়ে যাবে, তখন তো মাশাআল্লাহ আরও মাশাআল্লাহ লাগবে। Just wow view. এটা হচ্ছে 40 ফিট রোড এবং একদম ফ্রন্ট সাইড থেকে আপনাদেরকে যদি দেখাই আমি, এটা একদম এই যে ফ্রন্ট সাইড দেখতেই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের 10 নম্বর ছাদও দাঁড়িয়ে যাচ্ছে, একটা সময় 11 নম্বর ছাদ দাঁড়িয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকের একের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।